এই সোনাই, কি করছো তুমি?
কি খবর করছে
কে?
বুনু?
বনু?
হ্যাঁ,
গা মুছিয়ে দাও।
দাঁড়াম খবর লাইন করে।
হ্যাঁ, এখনো হাবুস করছে?
হ্যাঁ,
ওর তো জ্বর আসবে।
বিতু হচ্ছে।
কই বৃষ্টি হচ্ছে?
উপিদে।
উপরে?
হ্যাঁ
না না, বৃষ্টি হয়নি।
হ্যাঁ, কত জনের বিতু হচ্ছে।
গা মুছে দাও।
গায়ের মধ্যে দিবে
দেবে না, তোর তো জ্বর হয়ে যাবে।
না, গায়ে হয়ে যাবে। বিতু হচ্ছে, গায়ে হয়ে যাবে। গতখানে যাবে না।
কে ডাক্তারখানায় যাবে না?
নুনু গতখানে।
নোনো যায় না?
না, ভয় আগে।
ভয় লাগে?
হ্যাঁ,
কেন?
ফুরাতে ভয় আগে।
ডাক্তারখানায় ভূত থাকে?
হ্যাঁ, ঠাকুর ফুল মানে ঠাকুর ফুল মানে দয়া আছে।
হ্যাঁ,
গালে খানে যাবে নে,
ওষুধ খাওয়াও, জ্বর এসেছে।
গাই খাবে নে, উঠু খাবে নে, গায়ে আছে, উঠু খাবে নে।
জ্বর এলে ওষুধ খায় না?
না,
পেটন লাগাও।
এখন বিচুন লাগবে নে, গায়ে আছে। আমি খাবো করে ঠান্ডা আগে একটু পুকুর আছে, খাবার করবি।
কোথায় পুকুর আছে?
একটুখানি, এই তো বাটিখানে পুকুর।
হ্যাঁ,
হ্যাঁ, নুনের কাছে দই আছে, খানে যাবে না, উঠে খাবে না।
তা বকো,
তো কিনুনি খুঁজে পাই
চিরুনি খুঁজে পাও না?
না।
চিরুনি দিয়ে মারবে।
হ্যাঁ, শুধু উঠেনে।
বড় বড়
ভাত খাওয়াবে?
না খাবে নে, ভাত খাবে নে, ফুল ভাজা কোন মতে নে,
কেন? হ্যাঁ,
কোন মতে নে, কোনো ভাত খাবে নে।
কি খাবে?
টিয়া আছে খাইবে, খা দেবে, ছোট টিয়াই খা দেবে টিয়া।
টিয়া?
হ্যাঁ, এটা টিয়া।
এটা টিয়া?
হ্যাঁ, রায় বাড়ায় টি টি রায় বাড়ায় দুদু রায় বাড়ায় হয়েছে। আরে সে আসবে না বারো
এবার ননুর গা মুছিয়ে দাও।
না খানা আছে
তা ঠান্ডা লাগবে, গা মুছাতে হবে তো।
ভাত খাবে না।
কেন?
মোটা নোনো মোটা কামে।
মশা কামড়াবে?
হ্যাঁ, আমার মোটা কামে,
তোমার মশা কামড়েছে? মশার মারো।
মোটা কামে।
সারাদিন কি শুধু চান করাবে?
হ্যাঁ, ওঠে নে, হবু ওঠে নে না,
উঠছে না? পেটন দাও।
বাড়ি এনে দেবো, মাথা হবে।
বাড়ি এনে মারতে হবে?
হ্যাঁ,
ওই পাখাটা দিয়ে মারো।
না পাতা হবে নে, উঠতে পারে না।
হ্যাঁ, ওখানে তোর মাথায় এইদিকে না, এই এই পোড়া পোড়া হয়েছে। ওই কে ওই ওইদিকে কেন?
কোথায়?
এই এখানে এ না, তাহলে এইটা মনে হয়।
এখানে কিচ্ছু নেই।
এগুলো বৌদিদের তোমাদের।